চট্টগ্রামে শামসুল হক ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল গণবিয়ে। যৌতুকবিহীন এ বিয়েতে বর ও কনেদের সমস্ত খরচ বহন করেছে প্রতিষ্ঠানটি। শর্ত ছিল কোনো ধরনের যৌতুক নেওয়া যাবে না। বিয়েতে উপস্থিত ছিলেন ষোলো জন বর কনে। আয়োজনের মধ্যে ছিল বর কনে পক্ষের একশো জনের খাবার, বর কনের সাজসজ্জার খরচ, পাশাপাশি ছিল কক্সবাজারের হানিমুন প্যাকেজ, ঘরের সামগ্রী, যার সম্পূর্ণ খরচ বহন করে শামসুল হক ফাউন্ডেশন। এই আয়োজনটি ছিল সম্পূর্ণ যৌতুকবিহীন এবং সম্পূর্ণ মহারণা আদায়ের মাধ্যমে। চট্টগ্রামের এই ব্যতিক্রমী আয়োজনের জন্য সাধুবাদ জানিয়েছেন বিভিন্ন মহল।
আমাকে এই জায়গাতে কথা বলা এবং এই মহতি কার্যক্রমের সাথে সম্পৃক্ত করা দ্বারা আপনারা আমাকে
বর কনের হানিমুন প্যাকেজ দিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে। ফুল স্পন্সর করেছে হোটেল মিডিয়া রয়্যাল বিচ রিসোর্ট, ওরা আমাদের সাথে আছে। আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাবো। এবং আপনারা অনেকে প্রতিদিন আমাকে মেসেজ দিচ্ছেন এর পরে প্রোগ্রাম কখন হবে, কখন আমাদের লাস্ট ডেট। আগামী পরশু দিন ফাউন্ডেশনের পেজে আবার আমরা দিয়ে দিচ্ছি।
অনুষ্ঠানে অতিথিদের জন্য আট পদের বাহারি খাবার পরিবেশন করা হয়। এতে বর কনের উভয় পক্ষের একশো জন করে মেহমান হিসেবে উপস্থিত ছিলেন।